দেখুন বন্ধুরা, আমাদের ঘরের পিছনে যে মাঠটা আর মাঠের সাইডে যে সবজি ক্ষেতটা আছে, তা সেই সবজি ক্ষেতের থেকে আমি কি তুলি তা ভিডিওটা দেখতে থাকো। তা দেখুন বন্ধুরা, এই হচ্ছে ফুলকপি গাছ। ফুলকপি গাছগুলো দেখুন কত বড় বড় ফুলকপি হয়েছে গাছে। তা আজকে আমি ফুলকপি তুলবো না, ওলকপি তুলবো। তাই দেখুন বন্ধুরা, আমি বেছে বেছে যে ওলকপিগুলো বড় সেইগুলো নেব। তা দেখুন বন্ধুরা, আমি এর থেকে বেছে বেছে ওলকপি নিয়ে নিচ্ছি। তা দেখুন বন্ধুরা, ওলকপিগুলোর সাইজ এখনও অনেক ছোট আছে। এরকম ছোট সাইজ দেখে খেলে ছিবড়ি হয় না আর কচি কচি থাকে। তা আমি চারটি ওলকপি তুলে নিয়েছি রান্না করার জন্য। আর এই ওলকপি তরকারিতে আমি ধনিয়া পাতা দেব, তাই কয়েকটা ধনিয়া পাতা তুলে নিচ্ছি সবজি ক্ষেত থেকে। তা দেখুন বন্ধুরা, ভুট্টা গাছগুলো কত বড় হয়েছে, আর কিছু মাস পরে ওতে ফল আসবে। আর এই ওলকপির পাতাগুলো আমি মুরগিকে দিয়ে দিচ্ছি। কি সুন্দর মুরগিগুলো খাচ্ছে দেখুন পাতাগুলো। তো এইদিকে আমি ওলকপিগুলো কাটা শুরু করে দিয়েছি। তা দেখুন বন্ধুরা, এখনও ওলকপিগুলো জালি আছে অনেক। তো এদিকে আমার ওলকপিগুলো কাটা হয়ে গেছে। আর আমি রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে ফটনে দিয়ে দেবো কালো জিরে। আর এইদিকে দিয়ে দেবো পেঁয়াজ, লঙ্কা আর টমেটো কুচানো।
দিয়ে একটু নেড়ে চেড়ে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা মশলার সঙ্গে দিলে মশলাগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর পরিমাণ মতন আমি হলুদ দিয়ে দিচ্ছি। আর এদিকে কেটে ধুয়ে রাখা ওলকপি আলুগুলোকে আমি দিয়ে দিচ্ছি কড়াইতে। দিয়ে সুন্দর করে আমি কষিয়ে নেব। তা কষার সময় আমি একটা মিট মশলা দিয়ে দিয়েছি। মিট মশলাটা দিলে যে সেন্টটা ওলকপির, সেই সেন্টটা থাকে না আর সুন্দর টেস্ট আসে। তা দেখুন বন্ধুরা, লাল লাল করে কষা হয়ে গেছে ওলকপিটা। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। আর এইদিকে আমি রাঁধুনি বেটে নিচ্ছি। তরকারি নামানোর সময় এই রাঁধুনিটাকে দিয়ে নামাবো, তাহলে খেতে টেস্টি হবে তরকারিটা। আর আমি সুন্দর করে মিহি করে বেটে নিচ্ছি দেখুন। আর এইদিকে যে ক্ষেতের থেকে ধনিয়া পাতা তুলে এনেছিলাম, তাই আমি কিছুটা দিয়ে দিয়েছি। তরকারি নামানোর সময় ধনিয়া পাতাটা দিলে ধনিয়া পাতার সেন্টটা পাওয়া যায়, ওই জন্য তরকারি নামানোর সময় আমি ধনিয়া পাতাটা দিয়ে দিয়েছি। আর এইদিকে রাঁধুনি বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। দিয়ে একটু ফুটে উঠলে রেডি হয়ে যাবে ওলকপির তরকারি। তা ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো।